আমরা সম্প্রতি দেখছি কুরবানির সময় এসেছে, অনেক ভাইয়েরা বুখারী শরীফের দোহাই দিয়ে অনেক রেফারেন্স দিয়ে থাকেন। অনেকে আবার বলেন কুরবানি দেওয়া ওয়াজিব নয়, এটা সুন্নতে মুআক্কাদা। আসলে আমি জানি না তারা কুরআনুল কারীমের এই আয়াতকে কিভাবে অস্বীকার করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসারের মধ্যে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আয় আমার হাবিব আপনি নামাজ আদায়ের নির্দেশ দিন, নামাজ আদায় করুন, ওয়ানহার নাহার করুন, অর্থাৎ কুরবানি করুন। সুতরাং এই আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে শুধু স্পষ্টভাবে আমরা প্রমাণ পেয়ে যাই যে এই আয়াতে আমাদেরকে কি করেছে, ওয়ানহার তথা নাহার কুরবানি করার জন্য আদেশ দিয়েছে। হাদিস শরীফের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় অসংখ্য হাদিসে কুরবানির কথা বলা হয়েছে। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের কুরবানি থাকার সামর্থ্য আছে সে যদি কুরবানি না দেয় তাহলে সে যেন আমার ঈদগাহের মধ্যে না আসে। প্রিয় সুধীবৃন্দ, অনেকে আবার বলবে আমরা যা কোরআনে পাই না তাহা মানি না। আমি এ ব্যাপারে ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলতে পারি যে আল্লাহর কোরআনের মধ্যে বলা হয়েছে হুররিমাত আলাইকুমুল মাইতাতা, তোমাদের জন্য মরাকে হারাম করে দেওয়া হয়েছে, মরাকে তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। এখানে যত উপস্থিতি আছেন সবাই মাছ খান, আমরা সবাই মাছ খাই। মাছকে আমরা মৃত খাই না এই তরতাজা জীবিত খাই? সব মাছই আমরা মৃত খাই। যদি কোরআনের আয়াতকে শুধু দলিল হিসেবে আপনি উপস্থাপন করেন তাহলে অতীত জীবনে যত মাছ খেয়ে এসেছেন সমস্ত মাছ খাওয়া আপনার জন্য হারাম হয়ে গেছে, নাউজুবিল্লাহ। প্রিয় সুধী বন্ধুগণ, শুধু কোরআন দিয়ে রেফারেন্স দেওয়া যাবে না, আপনাকে জানতে হবে নাসিখ মানসুখ। কোরআনুল কারীমের একটি আয়াত আরেক আয়াতকে মানসুখ করে দেয়। হাদিসে মুতাওয়াতির যে হাদিস আছে, অনেক সময় মুতাওয়াতির হাদিস কোরআনুল কারীমের আয়াতকে মানসুখ করে দেয়। যেমন ভাবে এই মাছের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদিও সমস্ত মৃত খাওয়া হারাম, তবে মাছ খাওয়াটা হালাল করে দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ বলেছেন তোমাদের জন্য রক্ত পান করা হারাম, কিন্তু আমরা সবাই কলিজা খাই, গরুর কলিজা খাই, মাছের কলিজা খাই, খাসির কলিজা খাই, মহিষের কলিজা খাই, উটের কলিজা খাই। এই কলিজা হচ্ছে একটা রক্ত, কিন্তু এ ব্যাপারে আমার রাসূল স্পষ্ট করে দিয়েছেন যে না, যদিও রক্ত খাওয়া তোমাদের জন্য হারাম, কিন্তু কলিজা নামক রক্ত খাওয়াটা তোমাদের জন্য হালাল। এভাবে অনেক রেফারেন্স শুধু কোরআন এবং হাদিস দিয়ে সামঞ্জস্য বিধান করতে হবে আমাদেরকে। এভাবে লম্বা বক্তব্য দেওয়ার আসলে আমার মূল কোনো টার্গেটও নেই, আর এ ব্যাপারে আমার অতিরিক্ত কোনো জ্ঞানও নেই। আমি আপনাদেরকে শুধু সজাগ করে দিতে চাই, নতুন অনেক কিছু আমাদের সামনে আসবে, নিত্য নতুন মেলা আমাদের সামনে আসবে। আসলে আমার দৃষ্টিতে সব নতুন নয়, কারণ আপনি কিতাব খুললে দেখবেন যে হাজার বছর আগ থেকে লামাযহাবীদের ইমামগণ এই ব্যাপারে মাসআলা নিয়ে, মাযহাব নিয়ে ইখতিলাফ করে আসছিলেন। যুগে যুগে যুগের ইমামগণ এর জবাব দিয়েছেন। তারা মাথা ছাড়া দিয়েছিল, আবার মাথা নিচের দিকে দিয়ে দিছে, আবার যখন সুযোগ পেয়ে নিছে আবার তারা মাথা ছাড়া দেয়। ইনশাআল্লাহ এই জমিনের মধ্যে এখনো বহুত উলামায়ে কেরাম বেঁচে আছেন তাদের এই দাঁতকে ভেঙে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ তাদের উপযুক্ত জবাব সময়ে সময়ে আমাদের পীর মুর্শিদের সুযোগ্য সাহেবজাদা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী দামাত বারাকাতুহু অত্যন্ত সুন্দরভাবে কিতাব আকারে তাদের অনেকগুলো দলিলের জবাব দিয়েছেন। আমার অনুরোধ থাকবো আপনাদের কাছে, আপনারা এখন জ্ঞানের সাগরে পা দিয়েছেন, বিশেষ করে মাসলা মাসাইল জানার ক্ষেত্রে আমার মুফতি সাহেব হুজুরের কিতাবগুলো দয়া করে আপনারা খুলে দেখবেন। এই কিতাবগুলো দেখলে অনেকটা আপনি অনায়াসে আপনার নিজের অজান্তে লামাযহাবীদের অনেক কথার জবাব আপনি পেয়ে যাবেন। এই লামাযহাবীরা আপনাকে অনেকভাবে আক্রমণ করবে, অনেক সময় আপনার লেবাস নিয়ে কথা বলবে, অনেক সময় আপনার ইমান নিয়ে কথা বলবে, অনেক সময় আপনার আকীদা নিয়ে কথা বলবে, অনেক সময় আপনার পরনের যে কাপড় আছে এই কাপড়গুলা নিয়ে কথা বলে, বলবে ওগুলা সুন্নত নয়, সেগুলা সুন্নত। আপনি যখন তাদের এই বিষয়ে জটিল সমস্যায় পড়ে যাবেন, আমার অনুরোধ থাকবে আপনারা মুফতি সাহেবের লেখা যতটা কিতাব আছে সবগুলি কিতাব পড়বেন, দেখবেন। বিশেষ করে আহলে হাদিসদের ব্যাপারে তার লেখা কিছু কিতাব আছে, এই কিতাবগুলো আপনারা খুলবেন, ইনশাআল্লাহ জবাব পেয়ে যাবেন। এই কিতাবগুলোর মধ্যে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। নিত্যভাবে আমাদেরকে আরো বহু মাসআলা নিয়ে আসলে সময় নষ্ট করার কোনো টার্গেট নেই। নিত্যভাবে নতুনভাবে বহুত মাসআলা নিয়ে আমাদের সামনে এসেছে। গতদিন একজন বলেছে আমরা সমস্ত জীবন থেকে খাসি কুরবানি দিয়ে আসছি। খাসি হচ্ছে ছাগলের মধ্যে যেটাকে সাধারণত আপনারা বুঝতেছেন, ঠিক তার সমপরিমাণ বলদ গরু যেটাকে আমরা বলি সেটাকে কুরবানি দিয়ে আসছি। এটা বুখারী শরীফের হাদিস দ্বারা সাবিত রয়েছে, আবু দাউদ শরীফের হাদিস দ্বারা সাবিত রয়েছে। কিন্তু নতুন পণ্ডিত মশাই বাইর হয়ে বলছেন কি যে এই খাসি গরু দ্বারাও কুরবানি হবে না, খাসি ছাগল দ্বারাও কুরবানি হবে না। এটা হচ্ছে তার নিত্য নতুন মেলা। প্রিয় সুধীবৃন্দ, আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো যে ওরা আমাদেরকে বিভিন্নভাবে আক্রমণ করছে। বুকের উপরে হাত বাঁধুন, হাদিস শরীফে আছে, হ্যাঁ, তবে বুখারী শরীফের কোনো হাদিসে নেই বুকের উপর হাত বাঁধতে হবে, ওটা তাদের ভুয়া কথা। বুখারী শরীফ থেকে কোনো হাদিস দেখাতে পারবে না, কারণ বুখারী আমরা পড়েছি, ইনশাআল্লাহ ক্লাস করে করে আমাদের হুজুরদের কাছে আমরা পড়েছি। এই মঞ্চে আমাদের বহুত হুজুর এসেছেন, এই হাউসা সাবিনা সেন্টারে অনেক অনুষ্ঠান হয়েছে। আমার ফতেপুরের ভাইস প্রিন্সিপাল হুজুর অনেকবার এসেছেন, তিনি আমাদেরকে বুখারী শরীফ পড়িয়েছেন। বুখারী শরীফের মধ্যে নাবির এই বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে হাদিস নাই, সেম কথা সত্য, বুখারী শরীফের ভিতরে নাবির নিচে হাত বাঁধার কথাটাও নেই। তবে তিরমিজি শরীফের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস রয়েছে নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে। সুনানে ইবনে খুজাইমা হাদিসের কিতাব, সে কিতাবে হাদিস রয়েছে বুকের উপর হাত বাঁধার ব্যাপারে। আমরা বুকের উপর হাত বাঁধার ব্যাপারটা মহিলাদের জন্য এজন্য খাস করে দেই যে বুকের উপর একজন মহিলা যদি হাত বাঁধে তাহলে তার পর্দাটা পরিপূর্ণ ঠিক থাকে। বুকের উপর একটা মহিলা যদি হাত বাঁধে তাহলে তার পর্দাটা পরিপূর্ণভাবে ঠিক থাকে। একজন পুরুষ যদি নাভির নিচে হাত বাঁধে তাহলে সেই হাত বাঁধার কারণে তার মাঝে বিনয় চলে আসে, নম্রতা চলে আসে। সে একজন দাস, তার মহান পরিচয় হচ্ছে দাস। শেষে তার দাসটা তার মনের মধ্যে জাগ্রত হয়ে যায়। সুতরাং আমি আপনাদেরকে বলবো, এই নতুন জাকজমানি আপনারা শুনবেন না। অনেকে বুখারী পড়ে, ইনশাআল্লাহ আমরা দেখেছি শুধু বাংলা বুখারী দিয়ে রেফারেন্স দেওয়া হয়। বাংলা বুখারী দিয়ে যদি রেফারেন্স দেওয়া হয় তাহলে গুমরাহ হওয়া ছাড়া, জাহান্নামে প্রবেশ করা ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। যেমন ভাবে আল্লাহ বলেছেন, ইউদুল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদুল্লু বিহি ইল্লাল ফাসিকিন। যে কোরআন নাজিল করা হয়েছে কিছু মানুষকে হেদায়েত করার জন্য, আর কোরআনুল কারীম নাজিল হয়েছে কিছু মানুষকে গুমরাহ করার জন্য। অর্থাৎ কিছু মানুষ কোরআন খুঁজে জান্নাতে প্রবেশ করবে, আর কিছু মানুষ কোরআনকে না বোঝার কারণে জাহান্নামে প্রবেশ করবে। ঠিক তেমনই ভাবে এই বুখারী শরীফ এমন একটা কিতাব যে কিতাব আমার মতো আলিমের পরিপূর্ণভাবে বোঝা কোনো সম্ভবই নয়। বহু উলামায়ে কেরাম বুখারী শরীফের দর্স নিতে ভয় পান, দর্স দেওয়া তো দূরের কথা, দর্স নিতেও ভয় পান। প্রিয় সুধীবৃন্দ, আমি যে কথাটি বলতে চাচ্ছি, বুখারী দিয়ে দলিল দিলেই আপনারা মনে করবেন না যে এটা সম্ভবত বুখারীর মধ্যে আছে। না, অনেক কিছু তাদের বানোয়াট কথা, অনেক কিছু তাদের মন গড়া কথা, অনেক কিছু তাদের এই বানানো কথা, এগুলা বুখারীর মধ্যে নেই।